খোয়াজ মিয়া লোক উৎসব পরিষদের সম্মানিত সভাপতি জনাব আনোয়ার মিয়া সাহেব, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে অত্র এলাকার প্রবীণ মুরব্বী এবং দৌলতপুর ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার জনাব আজম আলী সাহেব, উপস্থিত রয়েছেন জনাব শাহ মোহাম্মদ খোয়াজ মিয়ার ছাত্রবৃন্দ, বিশেষ করে জনাব জিলু মিয়া চৌধুরী, হুশিয়ার ভান্ডারী সহ আরও যারা রয়েছেন, তার পরিবারের লোকজন রয়েছেন, অন্যান্য যারা রয়েছেন সুধীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে এখানে বক্তব্য আসলে এখানে এই প্রোগ্রামগুলোতে আমি মূলত আসি জানবার জন্য বা শিখবার জন্যই আসি, কারণ আমি মনে করি এখানে ওনার ছাত্ররা সরাসরি ছাত্ররা রয়েছেন, ওনার সাথে যারা চলাফেরা করেছেন তারা রয়েছেন, তাদের কাছ থেকে মূলত জানবার জন্য, শিখবার জন্য এই প্রোগ্রামগুলোতে আসা। আজকে যারা প্রোগ্রাম করছেন শাহ খোয়াজ মিয়া লোক উৎসব পরিষদ, এই পরিষদকে নিয়ে খোয়াজ মিয়া যেদিন লিখেছিলেন ফেব্রুয়ারির সাত তারিখে লোক উৎসবের আসে, মনটা আমার হইল বেকুল, আয়রে সময় কাছে, বাজিবে খোয়াজি বাসি দুতারা আর ডুল। এই যে লোক উৎসবকে নিয়েই মূলত এই গানটা তার লেখা। আমি শ্রদ্ধা জানাচ্ছি জনাব আনোয়ার ভাই সহ তার পরিষদের সবাইকে যারা আজকের এই আয়োজন করেছেন। জনাব শাহ খোয়াজ মিয়া সম্পর্কে বলবার জন্য আমি এখনও যেহেতু শিখছি, সেই শিকার দ্বারা থেকে যতটুকু বুঝেছি আমি একটু আলোকপাত করতে চাই, আপনারা যদি অধৈর্য না হন। আমি জনাব শাহ খোয়াজ মিয়া উনিশশো বিয়াল্লিশ সালের বারোই মার্চ এই দৌলতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আপনারা জানেন তার পিতা ছিলেন মৌলভী আজিজুর রহমান এবং মাতা আস্তুরা বিবি। এই এলাকার একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের মানুষ হিসাবে জনাব শাহ খোয়াজ মিয়া জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু একজন মৌলভী পিতার সন্তান হিসাবে সচরাচর আমরা যেটা মনে করি, উনি চেয়েছিলেনও ওনার সন্তানও মৌলভী হবে, কিন্তু আসলে ওনার যত সময় যাচ্ছিল, উনি যখন শৈশব থেকে কৈশোরে পৌঁছলেন তখন থেকে উনি গানের প্রতি আসক্ত হলেন এবং গানের জন্য তিনি ব্যাকুল হয়ে উঠলেন। আপনারা জানেন এটা যে আই দৌলতপুরের লতিফ আলী মৌলানা সাহেবের পূবের গড়, যেটা আমরা বাংলু যেটাকে বলি, সেই বাংলুতে একটি দুতারা পেয়েছিলেন এবং সেটাকে নিয়েই তিনি বেহালা নিয়েই সেটাতে গান শুরু করেন এবং সেই সময় খুব ভালো বাঁশি বাজাতেন খোয়াজ মিয়া। এর পরবর্তী সময়ে জনাব লতিফ আলী মৌলানার পরামর্শের ভিত্তিতেই কিন্তু আমাদের সাধক ফকির জনাব শাহ খোয়াজ মিয়া আমাদের দূরবীন টিলায় চলে যান এবং দূরবীন শাহর কাছে, আমাদের জ্ঞানের সাগর দূরবীন শাহ যিনি, তার কাছে এখানে শিষ্যত্ব গ্রহণ করেন এবং তার কাছ থেকে গানের শিক্ষা গ্রহণ করেন। আপনারা জানেন যে প্রায় চার বছর উনি বলেছেন, আমি গত ঈদের দিনে ওর কাছে এসেছিলাম, প্রায় চার বছর উনি পরিবারের সাথে কোনো যোগাযোগ রাখেন নাই। এটা আমার চাইতে আপনারা ভালো জানেন, কোনো যোগাযোগ রাখেন নাই, উনি গানের তালিম নিচ্ছেন। ওনার আম্মা অসুস্থ হলেন এবং লতিফ আলী মৌলানা সাহেবের ছোটো ছেলে সাখাওয়াত করে, যিনি আপনাদের এলাকারই সন্তান, তিনি তাকে খবর দিয়ে বলেছিলেন তোমার মা অসুস্থ, তোমাকে দেখতে চাচ্ছেন, এবং পরবর্তীতে তিনি বাড়িতে চলে আসেন এবং এখান থেকেই গানের সূচনা হয়। এরপরের যে বিষয়টা, এক সময় উনি খুব অসুস্থ হলেন, কোনোভাবে টাইফয়েড ওনাকে পেয়ে গেল, কোনোভাবে সুস্থতা ওনাকে পাচ্ছে না। এক একদিন রাত্রে তিনি স্বপ্নে দেখলেন যে খোয়াজ, তুমি বিন্নারটেকের সাওয়াল শাহর কাছে যাও এবং তার শিষ্যত্ব, তার বায়াত গ্রহণ করো। পরের দিন সকালেই খোয়াজ মিয়া, আমি আসলে খণ্ড খণ্ড করেই কথাগুলো বলছি কারণ আপনারা এটা ভালো জানেন। তো বিন্নারটেক গ্রামে, আমাদের রামপাশা, পার্শ্ববর্তী রামপাশা ইউনিয়নের বিন্নারটেক গ্রামে সাওয়াল শাহর কাছে কিনে তিনি বায়াত গ্রহণ করেছিলেন। এই যে ধারাবাহিকতা, এই যে চলা, তার যে চলার শুরু হয়েছিল, তার যে বলার শুরু হয়েছিল, এটা অনন্তকাল ধরেই চলছে। তার জীবদ্দশায় চলেছে, এখন চলছে, অদূর ভবিষ্যতে আমি মনে প্রাণে বিশ্বাস করি যতদিন না কেয়ামত হবে এই খোয়াজ মিয়ার কথা, খোয়াজ মিয়ার বলা, খোয়াজ মিয়ার চলা, তার যে আচার আচরণ, তার যে ব্যক্তিত্ব, তার যে জীবদ্দশা রয়েছে, এটা মানুষ আলোচনা করবে। কারণ আমি যদি একটা ছোটো করে একটা কথা বলি যে বাউল খোয়াজ মিয়া নিয়ে আমরা আজকে আলোচনা করছি, আরও অনেক মানুষও তো এলাকায় মৃত্যুবরণ করেছেন। আমরা কিন্তু হাসন রাজাকে চিনি, কিন্তু আরও তো রাজা ছিলেন, কিন্তু হাসন রাজাকে কেন চিনি? আমরা শাহ আব্দুল করিমকে চিনি, কিন্তু ও ওনার মতো আর কয়জনকে দলের আমরা চিনি? উজান দলের আর কয়জনকে চিনি? আমরা করিম সাহেবকে চিনি, আমরা দুর্বিন শাহকে চিনি, শীতালং শাহ চিনি, আরকুম শাহ চিনি, আমরা ইব্রাহিম তোসনাকে চিনি, আমরা এদেরকে চিনি। কিন্তু কেন চিনি? ওনারা আমাদের আত্মীয় হয়। আমরা হলফ করে আমি এই কথাটা বলতে পারি। আপনার দাদার কথা জিজ্ঞেস করলে অনেকেই এই মুহূর্তে নাম মনে করতে পারছেন না, বড় বাবার কথা বললে তো আর নই, কিন্তু আমরা হাসন রাজাকে চিনি, দুর্বিন শাহকে চিনি, আরকুম শাহ, শীতালং শাহ, ইব্রাহিম তোসনা, রাধারমন দত্ত, শীতালং শাহ, এদের প্রত্যেককেই আমরা চিনি। কেন? তারা তাদের কর্মের মাঝে বেঁচে রয়েছেন। আমি ব্যক্তিগতভাবে যতটুকু তাকে নিয়ে গবেষণা করেছি, তাকে নিয়ে পড়েছি, তাকে নিয়ে বুঝেছি, আমার বুধ সম্পদ যতটা বুঝেছি অতটার মধ্যে আমার মনে হয়েছে আমাদের যে ধারাবাহিক মরমী সাহিত্যের যে ধারাবাহিক ক্রমবর্ধমান ধারা, এই ধারাটা খোয়াজ মিয়ার মাধ্যমেই নিভে গেছে। আমি বিশ্বাস করি, আমি যতদূর জেনেছি, যতদূর বেঁচেছি, খোয়াজ মিয়ার মাধ্যমেই মরমী সাহিত্যের ইতি ঘটেছে। আমাদের জন্য তিনি আলোকবর্তিকা ছিলেন, আমাদের জন্য আলো ছিলেন। আমরা হয়তো সেভাবে তাকে গ্রহণ করতে পারিনি, আমরা তাকে চিনতে পারিনি। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, বিশেষ করে অত্র এলাকার যারা মুরব্বিয়ান রয়েছেন, তার ছাত্ররা যারা রয়েছেন, তার পরিবার যারা রয়েছেন, আপনাদের প্রতি অনুরোধ করব। আমি আগেও বলেছি, আমরা কিন্তু আমাদের দাদার পরে বড় বাবার কথা বললেই আমরা চিনি না, কিন্তু আমরা এদেরকে চিনি যারা সাহিত্য নিয়ে রচনা করেছেন, যারা মরমী সাহিত্যের সাথে সম্পৃক্ত ছিলেন। আমরা এভাবেই খোয়াজ মিয়াকে স্মরণ রাখতে চাই। আলহামদুলিল্লাহ, খোয়াজ মিয়া ছাব্বিশে জুন মারা গেছেন, সাতাইশ তারিখ শুক্রবার দশটায় ওনার জানাজা অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এরপর থেকে ধারাবাহিক শোকসভা হচ্ছেই। আমরা প্রথমেই দেখেছি যে হাসন রাজা লোকসাহিত্য সংস্কৃতি পরিষদ সিলেট সেটা প্রোগ্রাম করেছে, আমি সেখানে ছিলাম। এরপরে আব্দুল করিম পরিষদ বিশ্বনাথে করেছে। এরপরে তার ছাত্রবৃন্দরা, আমি সেখানে ছিলাম, এখানে সাজেদা কমিউনিটি সেন্টারে ছিল প্রোগ্রাম, সেখানে করেছেন। আজকে প্রোগ্রাম হচ্ছে লোকোৎসবের মাধ্যমে। এবং আমি আপনাদেরকে আরেকটা দাওয়াত দিতে চাই যে আমরা কজন মিলে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আমাদের গণ্ডির বাইরে নিয়ে হাস এই শাহ খোয়াজ মিয়াকে যা বাংলাদেশ ব্যাপী বা পুরো পৃথিবী ব্যাপী কাকে, তার আদর্শকে, তার চিন্তা চেতনাকে, তার ধারাকে কিভাবে সবার কাছে পৌঁছে দেওয়া যায় সেটার জন্য আমরা চেষ্টা করছি। এবং আগামী পয়লা আগস্ট কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ সিলেটে সাতটার সময় আমরা সন্ধ্যার পর থেকে আমরা প্রোগ্রাম করব। তার জন্য আমরা স্মরণসভা করছি। আপনাদের আগাম সকলের দাওয়াত দিয়ে রাখছি। আপনারা দুর্গা দুর্গা মসজিদে নামাজ পড়বেন মাগরিবের পরে তাদের প্রোগ্রামে আপনারা শরিক হবেন। সেখানে বাংলাদেশের প্রথিতযশারা যারা রয়েছেন, বিশেষ করে খোয়াজ মিয়া সম্পর্কে যারা জানেন বুঝেন, তাকে যারা চর্চা করেছেন তাদেরকে আমরা রাখবার চেষ্টা করছি। এর মধ্যে শাহ নুরজালালের সাথে কথা হয়েছে, আশিক ভাইয়ের সাথে কথা হয়েছে, আমাদের ওসিনপুরি সাহেব থাকবেন কনফার্ম করেছেন, বাংলাদেশ বেতারের পরিচালক আঞ্চলিক পরিচালক যিনি তিনি থাকবেন কনফার্ম করেছেন, বিরহী কালামিয়ার সাথে কথা হয়েছে, অনেকের সাথেই কথা হয়েছে হচ্ছে সব, যাতে আমাদের স্মরণকালের স্মরণটা রাখার মতো একটা প্রোগ্রাম আমরা আগামী পয়লা আগস্ট কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে করতে পারি সেই চেষ্টা করছি। আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আমি কথা বাড়াচ্ছি না। আমাদের খোয়াজ মিয়া সাহেব শিষ্যত্ব গ্রহণ করেছিলেন, দুর্বিন শাহের বায়াত গ্রহণ করেছিলেন জনাব আমাদের বিন্নাটেকের সাওয়াল শাহের, এবং উনি সাংসারিক ছিলেন। আমি একটা কি কথা আপনাদের সাথে শেয়ার করি, আমরা বাউল বলতে যাবো যে আমি কথাটা সেদিন বলেছিলাম, বাউল কিন্তু প্রকার রয়েছে, বাউলের দুইটা প্রকার রয়েছে, আপনারা জানেন, আমার চাইতে ভালো জানেন। একটা হচ্ছে বৈষ্ণব বাউল আর একটা হচ্ছে সুফি বাউল। আমাদের বৈষ্ণব বাউল যারা, তারা একটা ধর্ম আলাদাভাবে লালন করেন, সেটাকে বাউল ধর্ম বলেই ওনারা প্রচার করেন এবং এটা মানেন। কিন্তু সুফি বাউল যারা রয়েছেন তারা কিন্তু ধর্মকর্ম মেনেই আল্লাহ রসুল বিশ্বাস করেই শরীয়তকে সামনে রেখেই ওনারা কিন্তু গান চর্চা করেন, গান রচনা করেন। আমাদের খোয়াজ মিয়া, শাহ মোহাম্মদ খোয়াজ মিয়া সেই সুফি বাউল ছিলেন এবং সেই ধারার মরমী কবি ছিলেন। আমি তার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আমি বড় আনন্দিত আজকে যে খোয়াজ মিয়াকে নিয়ে এভাবে কথা হচ্ছে। আমি ঈদের সারাটা দিন ওনার সাথে, সারা বিকাল ওনার সাথে ছিলাম, ওনার ফ্যামিলির যারা ছিলেন, জালাল মামা আছেন, তারা ছিলেন, আর সারাদিন তার সাথে ছিলাম। এই যে প্রচেষ্টা, আমার একটা শান্তির জায়গা হচ্ছে ওনার জানাজায়ও আমি থাকতে পেরেছি। সুতরাং আমার আপনাদেরকে আমি অনুরোধ করব, যেভাবে তার যে জীবন উল্লেখ করে যাচ্ছেন, তার যে আদর্শ, এটাকে বাস্তবায়নের জন্য আপনারা চেষ্টা করছেন, আমরা যেন আমাদের ব্যক্তি জীবনেও তার আদর্শকে লালন করতে পারি। আমি একটা কথা বলতে চাই যে খোয়াজ মিয়াকে আপনারা যারা চিনেন আজকে বিশ ত্রিশ বা আপনারা জন্ম থেকেই দেখছেন, উনি কিন্তু লুভী মানুষ ছিলেন না। উনার পৃথিবীর প্রতি কোনো আকর্ষণ ছিল না। মানুষের সাথে ওনার কথাবার্তা, আচার আচরণ অত্যন্ত নম্র ভদ্র ছিল। উনি কাউকে কষ্ট দিয়ে কোনোদিন কথা বললেন নাই। তাইলে আমি ছাত্র হিসাবে, আমি ওনার ভক্ত হিসাবে আমার মধ্যে সেই গুণ কি আছে? আমি কি সেটা লালন করি? আমি কি মানুষের সাথে খারাপ আচরণ করি? মানুষের মনোকষ্টের কারণ হই? এগুলো আমাদেরকে ভাবতে হবে, বুঝতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি কথা বলাচ্ছি না, মুরব্বিয়ান রয়েছেন, আরও অনেকেই বক্তব্য রাখছেন। আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই কোনায় কোনায় এভাবে যত বেশি ওনার সুখশোভাবনে ওনাকে নিয়ে আলোচনা হবে, তত বেশি বাউল শাহ খোয়াজ মিয়া আমাদের মধ্যে বেঁচে থাকবেন অনিন্দ সুন্দর হয়ে। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী এক তারিখ পয়লা আগস্ট সন্ধ্যা সাতটায় কেমুসাস বা কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সেই স্মরণ সভায় আপনাদের সকলকে দেখতে চাই, পাশে চাই, সেই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করছি। পরিশেষে শাহ মোহাম্মদ খোয়াজ মিয়ার বিদেয়ী আত্মার শান্তি কামনা করছি এবং তার পরিবার পরিজনের জন্য সবরে জামিল যাতে আল্লাহ পাক দান করেন সেই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করছি। এবং তার পরিবারের প্রতি বিশেষ করে আরেকটা কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি মৃত্যুর পূর্বে ওসিয়ত করেছিলেন, ওনার শেষ ইচ্ছা ছিল পুষ্করিণীর পূবের পারে যেন ওনার সমাধিটা হয়, সেখানে আপনারা তাকে দাফন করেছেন, সেটার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি। কথা বাড়াচ্ছি না, কথা হবে আপনাদের অন্য কোথাও অন্যভাবে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।